जिंदगी से यही गिला है मुझे।
Hey, good morning guys, welcome back to my channel tumbler pigeon. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা অনেক পরিশ্রম করে বানানো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে, একদম লাস্ট পর্যন্ত। আর যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক কমেন্ট করে দিও যারা নতুন, আর যারা পুরনো তারা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগছে একটু আমাকে <clears throat> ভিডিওর লাস্টে জানাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখে। তো সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওর এডিটগুলো কেমন লাগছে একটু তাও বলে দিও, ঠিক আছে। এডিটটা করতে হয়েছে অনেক কষ্ট করে, ঠিক আছে, একটু তোমরা তো বুঝতেই পারছো ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট লাগে, মেহনত লাগে, তাই না?
এখন নতুন বাচ্চা যে দুটো উঠেছে সে দুটোকে এখন মোটামুটি টান মেরে ট্রেনিং করাচ্ছি, মানে টান মেরে আকাশে উড়ানোর চেষ্টা না, কিন্তু জাস্ট টান মেরে বাড়িতে লাভিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে। তো ওতে যা হয় ওতেই আমি হ্যাপি, কারণ হারিয়ে গেলে তো কিছুই থাকবে না, ওর থেকে থেকে যদি হালকা কিছু হয় ওটাই অনেক আমার কাছে better option.
Few moments later.
তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো লাল রাজশাহী, ঠিক আছে, লাল সুন্দরী রাজশাহী। এ আবার আন্ডা দিয়ে দিয়েছে, বেশি দিন হয়নি, তোমার কালকেই আন্ডা দিল। আর এই যে এদের আন্ডা মনে হয় 3-4 দিনের মধ্যে ফুটে যাবে। আমার যতদূর সম্ভব কালকে চেকিং করে দেখলাম মোটামুটি দুদিনের মধ্যে ডিম ফুটে যাবে। আর এই যে ডিম দিয়ে দিয়েছে দেখো, একটা দিয়েছে, আর আজকে মনে হয় আর একটা দেবে, মানে একদিন বাদে বাদে ডিম দেয়। আর ডিম ফুটতে লাগে 18 থেকে 20 দিন এরকম লাগে আশা করি, ঠিক আছে, 18 থেকে 20 দিন মতন লাগে ডিম ফুটতে। আর আজকে আমি পায়রাগুলো ছেড়েছি জাস্ট টামলারের যে বংশধরগুলো তাদেরকে ছেড়েছি, তুর্কিশ টামলারের বংশধর এগুলো, ঠিক আছে। আশা করি এদের বর্ডার দেখে তোমরা বুঝতে পারছো, তোমাদের আবার আলাদা করে বলা লাগবে না।
আমার বাড়িতে যে মেন যে খোপটা আছে না, যেটা কাঠের, যেটা এই সামনে কেবল তোমাদেরকে দেখালাম, ওই খোপটার ভিতরে শুধু টামলারই রাখবো, তুর্কিশ টামলার রাখবো, ঠিক আছে। তো বর্তমানে কিছু হয়েছে, আর কিছু আনবো, এখনও আনার স্বপ্ন আছে, দেখা যাক। গোল্ডেন টামলার নিয়ে আসার স্বপ্ন আছে আমার, যদি পূরণ করতে পারি তাহলে তো ভালোই। আর এদিকে দেখতে পাচ্ছ সব সেটিং করছি, বিস্কুট জোড়াটা সেটিং করছি, এদিকে তোমার এক জোড়া বালি জুটি সেটিং করছি, এই যে বালি চটিয়ালটা একদম সেটিং করছি। দুটোই কালো বর্ডার আছে, একটা লাইট কালারের ভেতরে আর একটা লাইটের ভেতরেই কালো বর্ডার, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জোড়াটা।
তো এদের বাচ্চা দুজন অর্ডার করেছে আগের থেকে। আমি আপাতত ডিম না পারলে কারোর কাছ থেকে পেমেন্ট নেবো না আমি আগের থেকে। তো ডিম পাড়ুক, তারপরে তোমাদেরকে বলবো, আপডেট দেবো, তোমরা দেখতে পারবে, ঠিক আছে। আর এদিকে বিস্কুট সেটিং করছি, দেখা যাক কতদিনের মধ্যে রেডি হয়। তো বালি জোড়াটা জোড়া নিয়ে নিয়েছে, আর বিস্কুট জোড়াটা একটু নিতে লেট হবে, কারণ ওটা তো মানে বাচ্চা ছিল খোপে, ওই জন্য একটু লেট হবে ওর, ঠিক আছে। আর এদিকে তোমরা একটা জিনিস নোটিস করেছো কিনা আমি জানি না, বাট তোমরা কমেন্টে জানাবে আমাকে। তো তোমাদের কজনের স্বপ্ন আছে এরকম কালো বর্ডারের পায়রা সব মাটিতে খাবে, ঠিক আছে? কজনের স্বপ্ন আছে তোমরা বলবে আমাকে কেউ। কতটা সুন্দর লাগছে আমি নিজে গর্ব করে বলতে পারবো, আমার সত্যি খুব ভালো লাগে এই এরকম কালো বর্ডারের পায়রা এক ঝাঁক থাকবে বাড়িতে, যা লাগে না দেখতে, মারাত্মক লাগে দেখতে। তোমরাই বলো কেমন লাগছে, ঠিক আছে। এদেরকে আপাতত গম আর মটর দিচ্ছি, কারণ একটু ওয়েট বাড়াতে হবে তার জন্য। বাচ্চা আছে তো সেগুলোর একটু ওয়েট বাড়াতে হবে, তাদের ওয়েট বাড়ানোর জন্য ওদের মটর গমটা দিচ্ছি। মিক্সিংই দিয়ে এখন জাস্ট খাবার একটু কম আছে, ওর জন্য আপাতত এটাই দিচ্ছি।
আর এদিকে তোমাদের আমি একটা নর কালেকশান করেছি, বাট এখনও কালেকশান করেছি বলতে জাস্ট কথা হয়ে চলছে, তো আনতে পারলে তোমরা দেখতে পারবে। নর একটা টামলার ম্যানেজ করেছি আইস বারের ভেতরে, বার নেই, just ice cream bar, ice bar এরকম টাইপের দেখতে আর কি, ঠিক আছে। তো ওটা নিচ্ছি, যাই হোক সম্ভবত কিছুদিনের মধ্যে চলে আসবে, কিছু টাকার শর্ট আছে সেই কারণে তোমার একটু দেরি হচ্ছে। যাই হোক আনবো, তোমরা দেখতে পারবে। আর এই যে আমার ঘরের লোকেশানটা দেখে নাও। আমাদের বাড়ির যেসব গাছপালা আছে সবই রিমুভ করে দেবো কিছুদিনের মধ্যে। যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমরা দেখে হয়তো একটু হালকা বুঝতে পেরেছো বাড়ির আপডেটটা, মানে বাড়ির পায়রা যেগুলো আছে তাদের ডিম বাচ্চা কেমন কি জোড়া কোনটার সাথে কি দিচ্ছি, তো সবই এখন সেটিং করছি নতুন করে আলাদা আলাদা করে, তোমরা ভিডিওর মাঝখানে হয়তো দেখতে পেয়েছো। যাই হোক অনেক কথা হয়ে গেল, বাই বাই সবাই, টাটা। তো নেক্সট ভিডিও আবার দেখা হবে। যারা লাইক কমেন্ট করোনি তারা লাইক কমেন্ট করে আমার পাশে থাকো এবং সাপোর্ট করো আমাকে। Tata, bye bye.